আমাদেরকে আমাদের আল্লাহ দুনিয়া ছাড়তে বলে নাই আখেরা ভুলতে বলে নাই দুনিয়া বাদ দিতে বলে নাই আল্লাহ বলে দুনিয়া আল্লাহ বুঝি বান্দা দুনিয়া ভুলে যায়ও না আমি বাজার ব্যবসা হাট ঘাট চাকরি খেত খামার স্ত্রী সন্তান ঘর পরিবার ঘুম আহার নিদ্রা আমি কোনোটাই বাদ দিতে বলি নাই বান্দা ছাড়তে বলি নাই আমি আল্লাহ তোমাদের জিন্দিগি বানাইছি দুইটা একটা হলো দুনিয়া আরেকটা হলো আখেরাত দুনিয়া তুমি কর্ম করবা আর আখেরাতের জন্য আমল করবা দুনিয়া কর্ম আখেরাত তোমার ধর্ম দুনিয়ার জন্য করবা কর্ম আখেরাতের জন্য করবা ধর্ম তো ধর্ম এবং কর্ম কর্ম এবং ধর্ম মিলবে তোমার গন্তব্য জান্নাতি হবে তাইলে এখন হুজুর একটা আশ্চর্য সুন্দর কথা কইছি যে আল্লাহ বলছে বান্দা দুনিয়া তোমার কর্ম আখেরাতের জন্য তোমার ধর্ম কিন্তু আখেরাত লম্বা সময় দুনিয়া স্বল্প সময় নবীজি সাল্লাহ একটা সাগরের মধ্যে যদি কেউ নিজের আঙ্গুল আঙ্গুলের অগ্রভাগে যেটুকু পানি এটুকুই হলো দুনিয়া আর সাগরের বাকিটা পানি আখেরাত তাইলে আখেরাত লম্বা না দুনিয়া লম্বা বলেন কিন্তু মজার বিষয় হলো লম্বা হলো আখেরাত স্বল্প হইল দুনিয়া কিন্তু আল্লাহ আমার হায়াত আমার সময় স্বল্প দুনিয়ার জন্যই দিছেন বেশি আর অনন্তকালের আখেরাতের জন্য আমল চাইছেন অল্প অল্প সকাল ছয়টা বাজে চার রাখাত ফজরের নামাজ তাহলে দশ মিনিটের বিষয় আবার দুপুর দেড়টা বাজে দশ রাখাত জোহরের নামাজ বিশ মিনিটের সময় তাহলে ধরে নিলাম সকাল ছয়টার পরে সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা প্রায় সাড়ে সাত ঘন্টা পরে আবার বিশ মিনিট তাহলে সকালের দশ মিনিট আর দুপুরের বিশ মিনিট এই হলো তিরিশ মিনিট মনে করেন আখেরাতের জন্য আর সাড়ে সাত ঘন্টা আমার দুনিয়ার কর্মের জন্য তাহলে স্বল্প সময়ের দুনিয়ার জন্য আমারে সুযোগ দিলেন বেশি অনন্তকালের আখেরাতের জন্য আমলের জন্য চাইলেন আমার কাছে অল্প সময় এটাও আল্লাহর জন্য আমরা দেব না এটা ইনসাফ হইল এটা বিবেকের দাবি হইল ভাইয়া অতএব আমি অনুরোধ করছি মেহের বাণি করে আমরা ভাবতে শিখি আর এই বাচ্চা লাগাই দিলেন কেন আপনারা আবার নামাই দিলেন কেন তাইলে শেষ আমার কথা শেষ আর অল্প একটু কথা তাইলে আমি বলতে চাচ্ছি আমরা যদি বুদ্ধিমান হইতাম তাইলে দুনিয়া আমাদের সুন্দরী চলে সাথে নিলে দুনিয়া লস হয় আখেরাত না। আখেরাত হালাল উপার্জনের কেউ সিদ্ধান্ত নিলে এটা কঠিন কিছু না চরিত্র হেফাজতের সিদ্ধান্ত নিলে খোদার কসম এটা কিছুই না আল্লাহ তালা হাদিসে কুদ্সিতে আছে ওয়াদা দিছে কেউ যদি আমি আল্লাহর ভয়ে চোখ হেফাজত করে আমি তার দিলের মধ্যে ইমানের এমন স্বাদ দেব যে নগদ ইমানের মজা সে পাইতে থাকবে খুদার কসম এটা হাদিস মান তারা কাহা মাখা ইয়াজিদু আবদাল তুহু ইমানান তাহলে গুনা ছেড়ে দিলে আল্লাহকে মেনে নিলে আল্লাহর ইবাদত করিলে খুব কঠিন কিছু না খুব কঠিন কিছু না এই জন্য প্রিয় ভাই আমার বাপ আমার এই শেষ বেলায় আমি এই অনুরোধটাই করতে চাই আমরা যদি বুঝি আমাদের বুঝিগি পরকালের জন্যই আমাদের প্রস্তুতি আল্লাহর কথা হচ্ছে কোরআনের কথা হচ্ছে নসিহত করতেছেন এই সময়ও যদি আমার দিল আন্তরিক না হয় তো আর হবে কখন আর হবে কখন কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন আল্লাহ বলেন বান্দা এই কোরআনের চাইতে দামি আর কোন কথা বললে তুমি বিশ্বাস করতা তুমি বল আল্লাহ নিজে আমাদের কাছে আমি আল্লাহ কোরআন হাদিস বছর নাজিল করলাম সর্বশ্রেষ্ঠ ফেরেস্তাকে দিয়ে নাজিল করলাম জিব্রাইল সর্বশ্রেষ্ঠ রসুলের কাছে নাজিল করলাম তেইশ বছর নাজিল করলাম তিরিশ পারা কোরআন নাজিল করলাম আল্লাহ তালা জানতে চাচ্ছে আমাদের কাছে বান্দা বলো না এরপরে এক চাইতে দামি আর কোন কথা বললে তুমি ইমান আন্তা বিশ্বাস করতা মেনে নিতা তুমি বলো তুমি বলো এই জন্য কোরআনুর কারিমের প্রতি আন্তরিক হওয়া আল্লাহর কথার প্রতি সর্বোচ্চ মনোযোগী হওয়া এটা আল্লাহর আদেশ কোরআন শরীফের আদেশ এটা ঈদা কুরি আল কোরআন ফাস্তামি আউল লাল লকুন্তর হেমন আল্লাহ তাআলা ফোরানে বলছে যখন কোরআন পড়া হয় তখন তোমরা আউল আহু মনোযোগ দিয়ে শুনুক এবং অংশিতু চুপ খান লাল লাকুন তোর হেমন অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত তাইলে দুস্ত এটা জরুরি একজনই শুনুক আমার কোনো অসুবিধা নেই কিন্তু মনোযোগ দিয়ে শুনুক গাফেল কোনোদিন লাভবান হয় না এ খাম করতেছে কেন হাসে কেন কাঁদে এখন মনে করেন রাত এগারোটা বাজে এখন এত রাত্রে বুট খাওয়ার কি যুক্তি করে না কথার কথা ইনসাফ করে বলেন ভাইয়া মস্কারি করো না ভাবতে শেখো একটা বিবেক কি বলে রাত এগারোটা বাজে এটা কি যুক্তিকতা হইতে পারে আল্লাহর কথার প্রতি হ্যাঁ খামখেয়ালি এই অপদার্থ অপদার্থই থেকে যায় এই জীবনেও কোনোদিন জিন্দিগি সুন্দর হয় না গাফেলের জীবন কখনোই সুন্দর হয় না এ খামখেয়ালি আর কি অবহেলা কোরআন শরীফে আছে আল্লাহ স্পষ্ট বলছেন যত লোক জাহান্নামি হবে সমস্ত জাহান্নামী ব্যক্তির একত্রিত পরিচয় আল্লাহ বলছেন হুমুল গাফিলুন এরা মূলত গাফেল এজন্য ভাইয়া বুট বাদাম ও খাইও না আমার কত হলো অল্প সময় দিল দিয়ে আন্তরিকতা নিয়ে নিজের ভালো নিজের কল্যাণের জন্য আল্লাহর কথা শুনলে বড় কথা আল্লাহর কথা শুনলে বড় কথা আল্লাহ কুমতুর হামুন আল্লাহ বলছে মনোযোগ দিলে চুপ থাকলে আমি আল্লাহ তোমাদের উপরে রহমত বর্ষণ করব রহমত বর্ষণ করব